নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি অ্যালার্জি পরীক্ষা কীভাবে হয় বা অ্যালার্জি পরীক্ষা করার জন্য কী করণীয় বা কোন পদ্ধতি সবথেকে অথেন্টিক বলে মেনে নেওয়া হয়। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যেটার জন্য নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাট পাঁচ মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। মূল আলোচনায় চলে আসি। অ্যালার্জি হলে অনেক জিনিস মাথায় চলে, অনেক উপদেশ উপদেষ্টাদের কাছ থেকে বা প্রীতির লোকেজনের কাছে পাওয়া যায়। অনেকে অনেক রকম সাজেশনস দেন যে ওই অ্যালার্জি হলে এই খাবে না, সেই খাবে না, অমুক না তমুক না। তারপরে আমরা অনেক সময় আবার গিয়ে ওই ব্লাডের প্রোফাইল টেস্ট করিয়ে নিই। সেই প্রোফাইল টেস্ট করানোর পরে দেখা যায় এই অমুক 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 জিনিস থেকে অ্যালার্জি আছে, সেটার থেকে আমরা দূরে বঞ্চনা করতে থাকি। সেই জিনিসগুলো চেষ্টা করি যাতে না খাওয়া হয়। আর সেই করেও কিন্তু at the end of the day দেখা যায় আমি খেয়েছিলাম তাও অ্যালার্জি হচ্ছে, না খাচ্ছি তখনও অ্যালার্জি হচ্ছে। অ্যালার্জি দিয়ে কী কী ঘটে? গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া, নাক দিয়ে জল ঝরা, সর্দি, হাঁচি, কাশি, বুকে কফ, গলা খুসখুস করা, নন প্রোডাক্টিভ কফ, কোনো কফ বেরোবে না কিন্তু শুকনো কাশি হতে থাকবে, ঢাঁ ঢাঁ করে আওয়াজ করবে, এই সমস্ত জিনিসগুলো অ্যালার্জি দিয়ে ঘটে। তো খাওয়া দাওয়া তো বাদ গেল। তো পরীক্ষা কী কী অ্যাভেলেবেল আমাদের? আমাদের যে অ্যালার্জির জন্য যে পরীক্ষাগুলো অ্যাভেলেবল সেটা একটা তো যে প্রোফাইল টেস্ট বললাম, রক্ত দিয়ে in vitro testing. In vitro testing মানে হলো আপনার স্যাম্পল নিয়ে ল্যাবে পাঠানো হলো, সেখান থেকে তারা পরীক্ষা করে রিপোর্ট করে পাঠিয়ে দিল আপনাকে। তারপরে আছে in vivo testing. In vivo testing মানে ডাক্তারবাবুর কাছে গিয়ে সামনাসামনি বসে আপনার উপরে অ্যালার্জি পরীক্ষা। সেই অ্যালার্জি পরীক্ষা আগে ইন্ট্রাডার্মাল অ্যালার্জি পরীক্ষা হতো, ইনসুলিন সিরিঞ্জ যেরকম মন্টু দেওয়া হয় সেরকম করে বিভিন্ন অ্যালার্জেন মন্টুর মতন স্কিনের মধ্যে ইন্ট্রোডিউস করা আর তার রেজাল্ট দেখা। তারপরে এলো প্রিক টেস্ট, নিডিল দিয়ে প্রিক করে করে পরীক্ষা করা। এখন যেটা সেটা modified skin prick test. Modified skin prick টেস্টে ল্যান্সেটের মারফতে অ্যালার্জি পরীক্ষা করতে হয়। আমাদের এখানে একশো চুয়াল্লিশ ধরনের বিভিন্ন ধরনের অ্যালার্জি পরীক্ষাটা হয়। আর সেই একশো চুয়াল্লিশ ধরনের অ্যালার্জি পরীক্ষার চার্জেস আমাদের এখানে দু হাজার পাঁচশো টাকা আছে। আর এই যে মডিফাইড স্কিন প্রিক টেস্ট যেটার কথা বলছি, এটাই হলো gold standard of testing, World Health Organization বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশনে অনুমোদিত গোল্ড স্ট্যান্ডার্ডের টেস্টিং যেটা বলা হয় সেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট। এটাই অ্যালার্জিতে বিশ্বমানের পরীক্ষা, বিশ্বাসযোগ্য পরীক্ষার পদ্ধতি। এই পরীক্ষা করে চিহ্নিত করা কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে আর তার চিকিৎসার জন্যে তার তার বেসিসে, সেই পরীক্ষার বেসিসেই অ্যালার্জেন ইমিউনোথেরাপি ভ্যাকসিন দেওয়া। এই সাবলিঙ্গুয়াল হয়, ইন্ট্রাডার্মাল হয়। ইন্ট্রাডার্মাল মানে চামড়ার নিচে ইঞ্জেকশন মারফত অ্যাডমিনিস্টার করা, আর সাবলিঙ্গুয়াল হলো জিভের তলায় ড্রপ, পোলিও ড্রপের মতন ড্রপ খেয়ে ভ্যাকসিন নিয়ে শরীরের মধ্যে যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে নেওয়া। এই রোগ প্রতিরোধ ক্ষমতা যখন তৈরি হয়ে যায়, দু তিন মাস প্রাথমিক সময় লাগে, তারপর থেকে অ্যালার্জি থেকে অনেকটা সুরাহা পাওয়া যায়। এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিনের চার্জেস আমাদের এখানে আট হাজার টাকা এক বছরের কোর্সে। কনসালটেশন ফি, পরামর্শ শুল্ক আমাদের এখানে এক হাজার টাকা। অর্থাৎ এই রকম পরিষেবা যদি নেওয়ার কারোর প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি এডুকেটিভ মনে হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন।